আচ্ছা, কেউ জানিয়া উনিয়া ঘরর ভিতরে বোমা রাখিয়া ঘুমাইতে পারেনি? ঘরো বোমা নামক একটা সিলিন্ডার আছে, আছে কিনা? আচ্ছা, কেউ জানিয়া উনিয়া ঘরর ভিতরে বোমা রাখিয়া ঘুমাইতে পারেনি? আমি যদি ইনশাল্লাহ আপনারার ভোটে ইয়ে করতাম পারি, নির্বাচিত হইতাম পারি, আমি বাংলাদেশের কোনো জায়গাত গ্যাস দেওয়া হোক আর না হোক, আমি সিলেটের গ্যাস নিশ্চিত করবো প্রত্যেকটা ঘরে।
আমরা সাধারণ মানুষকে এমপি বানাইতে চাই, যাতে সাধারণ মানুষ তাদের কাছে যে মানুষের দুঃখ দুর্দশা বলতে পারে এবং ওরা সাধারণ মানুষকে বন্ধু বলে বরণ করতে পারে।
আমরা চাচ্ছি গরিবের এমপি হিসাবে আমরা সিলেট ১ আসন থেকে আমরা খুব আশাবাদী। আর ইমন ভাই, হ্যাঁ, দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের সংগঠনের সাথে জড়িত আছেন, তাই তাকে আমরা ধন্যবাদ দেই এবং গরিবের হিসাবে, গরিবের তুলনায় গরিবের কাছে সর্বসময় উনি পরীক্ষিত এবং নিরীক্ষিত এবং উনি একদম প্রমাণিত। যার জন্য
ইমন ভাই, উনি আসলে মানুষের জন্য সত্যি উনি কাজ করেন এবং জনগণই ওনার একটি উপাধি দিয়েছে গরিবের এমপি।
আসসালামু আলাইকুম, আদাব। সম্মানিত সিলেট ১ আসনের সর্বস্তরের জনগণ এবং ভোটারবৃন্দ, উপস্থিত আমার সিলেটের বহুল পরিচিত সাংবাদিকবৃন্দ, আপনারা সকলের প্রতি আমার শুভেচ্ছা এবং আমি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। গত জাতীয় নির্বাচনে আমি অংশগ্রহণ করেছিলাম এবং গরিবের এমপি নামে আমি অনেকের কাছে পরিচিত হয়েছি। আমাকে গত জাতীয় নির্বাচনে আপনারা যে বিপুল পরিমাণ ভোট দিয়ে আপনারা প্রমাণ করেছেন এটা যে এদেশে সাধারণ নেতাকর্মী, মধ্যবিত্ত এবং গরিবেরও সম্মান আছে। আমি দাঁড়িয়েছি এই জন্য যে বাংলাদেশে আমরা সাধারণ নেতাকর্মী, মধ্যবিত্ত এবং গরিব যারা, এরা দেখা যায় আপনার সংসদ সদস্য হতে পারে না। আমাকে এই যে 90% ভোটার, এই 90% ভোটার আমরা কেন এমপি মন্ত্রী হইতে পারি না? আমি আপনার আমার অধিকার আদায় করার লাগি আমি নির্বাচনো খাড়া হইছি। কইবা কিসের অধিকার? বাংলাদেশের সংবিধানে তো লেখা নাই শুধু 10% মানুষের মধ্যে এমপি মন্ত্রী নির্বাচিত হবে। আমরা 90% মানুষে ভোট দিয়া এমপি মন্ত্রী নির্বাচিত করি, কিন্তু আমরা কেনে এমপি মন্ত্রী হইতাম পারি না? আমরা সাধারণ নেতাকর্মী বাংলাদেশের 300টা আসনে কোন কোন রাজনৈতিক দলে একবার তা কইল যে আমরা গরিবের মাঝে 100টা আসন দেই, গরিবের মাঝে 50টা আসন দেই? এখন আমরা বাংলাদেশের রাজনীতি হয়ে গেছে, যারা এমপি হয় এক শ্রেণীর মানুষ হয়।
ঠিক।
এখন এমপিরা মন্ত্রীরা দেশে এমপি মন্ত্রীগিরি করে আর বাচ্চা কাচ্চারা বিদেশে লেখাপড়া করে। যখন এমপি মন্ত্রীরা বৃদ্ধ হয়ে যায় তখন তাদের বাচ্চা কাচ্চারা উনাদের বিদেশ থেকে 20 বছর বাদে ডিগ্রি লাগাইয়া আইয়া আবার উনারা এমপি প্রার্থী হয়।
ঠিক।
তাইলে আমরা কি তার রোহিঙ্গা নি ভাইজান হল?
না।
আমার এই দাবি, বিশ্বের বিভিন্ন দেশে যেমন আমরা পার্শ্ববর্তী ভারত, চা বেচরা বেটাও প্রধানমন্ত্রী হয়েছে।
ঠিক।
আপনারা আর একটা উদাহরণ দেয়, বিশ্বের সবচেয়ে বড় জনবহুল গণতান্ত্রিক দেশ হইল আমেরিকা। পত্রিকা বেচিয়াও বেটা কিতা হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে।
ঠিক।
কিন্তু বাংলাদেশও কিতার লাগে আমরা অত বৈষম্য করা হয়? আমরা কিতা মানুষ নাইনি? আমাদের কিতা ন্যায্য অধিকার নাইনি? সংবিধানে কিতা উল্লেখ আসেনি যে সাধারণ নেতাকর্মী, মধ্যবিত্ত, গরিব এরা এমপি হইতে পারতো না? ইলা কিছু আসেনি?
না, না।
আমি যদি আল্লাহর হুকুম হয় আর আপনারা ভোট দেন, আমি নির্বাচিত হই, সিলেটের কিছু উন্নয়ন আছে যেগুলা ইটা চকুর দেখা উন্নয়ন করিয়া লাভ নাই। কিছু উন্নয়ন আছে যেগুলা স্থায়ী উন্নয়ন হয়। কইবা কিলা ভাই, 3 দিন যদি বৃষ্টি দেয় তে সিলেট শহর ডুবি যায়।
ঠিক।
অর্থাৎ আমরা কিতা ভাই পানির নিচে বসবাস করতাম নি শাহজালাল? আর সিলেটের এক আসনটা হইল বাংলাদেশের মাঝে মর্যাদাপূর্ণ আসন, যেখানে শায়িত আছেন শাহজালাল শাহপরান।
ঠিক।
তাই আমরা আপনার কাছে অনুরোধ করলাম যে এই শহরটারে অন্তত পক্ষে আপনারা স্থায়ী একটা কিতা করার লাগি, স্থায়ী সমাধান করার লাগি আমরা কুশিয়ারারে খনন করিয়া কিভাবে স্থায়ীভাবে পানি নিষ্কাশন করা যায়। সিলেট শহরও জেলা বৃষ্টি দিলে এক ফুটা পানি থাকে না, বৃষ্টির সাথে সাথে পানিগুলা যেন যায় কি ও ব্যবস্থা করতাম।
ঠিক।
আচ্ছা ভাইজান, আপনার মাধ্যমে আমি জনগণকে একটা কথা কইতাম চাইলাম, একটু ঘুরাইয়া দেখাইবা। বিষয়টা হইল আমরা সিলেটের রেমিটেন্স কিতা কিতা। আমরার প্রথম হইল চা পাতা আছে, এটা একটা রেমিটেন্স। আমরার পাথর আছে, এটা একটা রেমিটেন্স। আমরা সবচেয়ে বেশি রেমিটেন্স হইল গ্যাস। এখন দুঃখজনক হইলেও সত্য, আমার বাড়ির গ্যাস জন্মে অথচ আমরা পাই না। আমরা প্রত্যেকের ঘরে বোমা নামক একটা সিলিন্ডার আছে, আছে কিনা? আচ্ছা, কেউ জানিয়া উনিয়া ঘরের ভিতরে বোমা রাখিয়া ঘুমাইতে পারেনি। কিছু মানুষ আছে আমরা 24 ঘন্টা আতঙ্কে থাকি, কোন সময় এই বোমা নামক এই যে ইয়েটা সিলিন্ডারটা ফুটবো বা বাস্ট মারবো।
ঠিক।
এর লাগি আমি যদি ইনশাল্লাহ আপনারা ভোটে ইয়ে করতাম পারি, নির্বাচিত হইতাম পারি, আমি বাংলাদেশের কোনো জায়গা গ্যাস দেওয়া হোক আর না হোক, আমি সিলেটের গ্যাস নিশ্চিত করবো প্রত্যেকটা।